জোহার, জয় গরাম। তো আজ বিশেষতভাবে 26 তারিখ, 26 তারিখ। তো গতকাল আমাদের 25 তারিখ কিন্তু ষষ্ঠ দফার ভোট ছিল আমাদের পুরুলিয়া কেন্দ্রে, আমাদের মেদিনীপুর কেন্দ্রে, ঝাড়গ্রাম কেন্দ্রে, বাঁকুড়া কেন্দ্রে মোটামুটি, এবং পূর্ব মেদিনীপুরের তমলুক, কাঁথি থাকতে শুরু করি বিষ্ণুপুর, বাঁকুড়া, এগুলোতে ভোট ছিল ষষ্ঠ দফার ভোট। এই ষষ্ঠ দফার ভোটে আমি কিন্তু কুর্মী সমাজকে কয়েকটা বার্তা দিব, এবং এই কি বার্তা দিব যে ভোটে কি হতে চলেছে, কি হতে চলেছে, আমি কিন্তু খুব শর্টকাটে কিন্তু আমি বলতে চাই। আমাদের পুরুলিয়া কেন্দ্র একটা হাই ভোল্টেজ কেন্দ্র, যেখানে সমস্ত মাহাতো লোকরা কিন্তু দাঁড়াইছিল। আমাদের অজিত প্রসাদ মাহাতো বাবু কুর্মী সমাজ দাঁড়াইছিল, ধীরেন মাহাতো দাঁড়াইছিল ফরওয়ার্ড ব্লক থাকতে, নেপাল মাহাতো কংগ্রেস থাকতে, শান্তিরাম মাহাতো টিএমসি থাকতে, এবং জ্যোতির্ময় সিং মাহাতো দাঁড়াইছিল বিজেপি থাকতে। ওখানে কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো কিন্তু 19 সালে জিতেছিল লোকসভাতে। এইবার কিন্তু সমস্ত চিত্রটা কিন্তু আলাদা। কীরকম আলাদা ন, এইখানে মোদির সভা হয়েছিল 19 তারিখ এবং দিদির র্যালি হয়েছিল। তারপরের দিন কিন্তু 20 তারিখ আমাদের মূল মান্তা কি করেছিল না, একটা কুর্মী সমাজের জনসভা করেছিল, একটা র্যালি করেছিল। সেই র্যালিতে কিন্তু জনসমুদ্র হয়েছিল, সেই র্যালিতে কিন্তু বিশাল মানুষ আসেছিল। এতে প্রমাণ হয়েছে যে মানুষগুলো আসেছে, ওরা যদি ভোট দেয়, ঠিকঠাকভাবে ভোট দেয়, আর ফরওয়ার্ড ব্লক ধীরেন মাহাতোর যদি ভোট বাড়ে, এবং দেখা যাচ্ছে যে নেপাল মাহাতো বাবুর কিন্তু এখানে একটা ভোট বাড়তে চলেছে। যেভাবে দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে, যেভাবে দেখা গেছে ভোট প্রচারে, ওখানে কিন্তু পুনরায় সাড়া ফেলতে চলেছে। তাই যেখানে বিজেপি এবং টিএমসি দুটাতে ভোট কাটার সম্ভাবনা রয়েছে, যেখান থাকতে কিন্তু জিততে চলেছে আমাদের অজিত প্রসাদ মাহাতো বাবু, আমাদের কুর্মী সমাজের আইকন, মূল মান্তা, মূল মান্তা। অন্যদিকে যদি আমরা দেখি ঝাড়গ্রাম লোকসভা, এই ঝাড়গ্রাম লোকসভাতেও কিন্তু আমাদের প্রার্থী ছিল, কিন্তু দুটা প্রার্থী থাকার কারণে কুর্মী সমাজ এখানে পিছায় রইবে। অর্থাৎ একদিকে সূর্য সিং বেসরা, একদিকে বরুণ মাহাতো, একদিকে বরুণ মাহাতো। এই দুটা প্রার্থী কুর্মী সমাজ থাকতে দেওয়ার জন্য কিন্তু এইখানে কুর্মী সমাজ পিছায় থাকবে এবং তার সুবিধাটা পাবে কিন্তু টিএমসি। ওখানে কিন্তু জিততে চলেছে তৃণমূল কংগ্রেস ঝাড়গ্রাম লোকসভা থাকতে।
তৃণমূল কংগ্রেস। অন্যদিকে আমাদের কিন্তু প্রার্থী ছিল আমাদের মেদিনীপুর লোকসভাতে, যেখানে কমলেশ মাহাতো বাবু দাঁড়াইছিল। কমলেশ মাহাতো বাবু দাঁড়াইছিল যে মেদিনীপুর লোকসভাতে কিন্তু আমাদের খড়গপুর লোকাল একটু মাহাতো বেল্ট আছে, মাহাতো বেল্টটা আছে এবং আমাদের শালবনীটা আমাদের দিকে পড়েছে, শালবনীটা পড়েছে এবং আমাদের কেশিয়াড়ির কিছু অংশটা আছে। তাই এইখানে আমাদের কুর্মী সমাজের বিশেষ প্রভাব নাই থাকার কারণে এবং এই কেন্দ্রে কিন্তু খড়গপুরের মতন একটা শহর আছে, খড়গপুরের মতন একটা শহর আছে, মেদিনীপুরের মতন একটা শহর আছে। তাই কিন্তু এইখানে কুর্মী সমাজ জেতার কোনো এ নাই, অবকাশ নাই। এখানে কিন্তু জিতা প্রার্থী ছিল দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষ কিন্তু অন্যত্র যাই দাঁড়াইছে, অন্যত্র যাই দাঁড়াচ্ছে। সেই কারণে এইখানে অগ্নিমিত্রা পাল বিজেপির আছে এবং টিএমসির আছে কে না জুন মালিয়া। তাই জুন মালিয়া একদিকে কিন্তু বিধায়িকা মেদিনীপুর বিধানসভার, সেই দিক থাকতে ওর একটা প্লাস পয়েন্ট রয়েছে। এই প্লাস পয়েন্টটাই কিন্তু একটা বড় পয়েন্ট, একটা বড় পয়েন্ট। তাই এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রেও কিন্তু তৃণমূলের প্রার্থী জুন মালিয়া জিততে চলেছে, এর কোনো আর কোনো এ নাই, অবশ্যই জিততে চলেছে। তাই যে কয়েকটা আমার সম্ভব ছিল বলা সেগুলো বললি। এবং ঘাটাল আমাদের মেদিনীপুরের আরেকটা লোকসভা, ঘাটাল লোকসভা, ওতে কিন্তু হিরণ ছিল বিজেপিতে এবং দেব ছিল টিএমসিতে, দেব ছিল টিএমসিতে। ওদের কিন্তু লড়াই, ওদের লড়াই আর লড়াই হয়েছে ভোটের 2 মাস আগে থাকতে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু দেখা গেছে অনেক জনসমর্থন কম হিরণের আর দেবের বিশাল জনসমর্থন। যে জনসমর্থনে কিন্তু এবং বাংলার উন্নয়নের ফলে কিন্তু ওখানে দেব জিততে চলেছে। তাই আমি দেখলি যে ঝাড়গ্রাম, পুরুলিয়া আর আমাদের মেদিনীপুর এই তিনটা মিলাই আমি যে রেজাল্টটা আজকে দিলি, অবশ্যই 4 তারিখ দেখব মিলছে কি নাই। আমি বলছি 100% মিলতে চলেছে আমার এই দেওয়া সমীক্ষা। জোহার, জয় গরাম।